Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়ে ছেলেদের বশে আনতে মেয়েরা গোপনে কি কি করে জানলে অবাক হবেন। আসুন জেনে নেই। মেয়েরা মাঝে মাঝে নিরীহ গলায় বেশ মারাত্মক কিছু প্রশ্ন করে যার উত্তর দেওয়া আর নিজের পায়ে কুড়োল মারা ছেলেদের জন্য সমান কথা। কারণ এই প্রশ্নগুলো মেয়েরা ইচ্ছে করে ছেলেদের ফাঁদে ফেলে কথা শোনানোর জন্য করে। যদিও সব মেয়ে একই রকম নন এবং সবাই সব প্রশ্ন করেন এমনটিও নয়। তারপরও নিচের এই ৯টি প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে কম বেশি সব মেয়েই তার ভালোবাসার মানুষটিকে করে এবং সত্যিকার অর্থেই তাদের ফাঁদে ফেলেন। কারণ এসব প্রশ্নের উত্তর দেওয়াও বিপদ, না দেওয়াও বিপদ। তুমি কি আমাকে পছন্দ করো? যদিও মেয়েটি জানে যে ছেলেটি তাকে পছন্দ করে, তারপরও নিরীহ গলায় এই প্রশ্নটা তারা প্রায়ই করে। এখন যদি ছেলে বলে হ্যাঁ, তাহলে শুরু হবে নতুন প্রশ্ন, আর না হলে তো যোগাযোগই বদ্ধ। তুমি আমাকে কেন পছন্দ করো? পছন্দ করে কিনা তা জানার পর যে নতুন প্রশ্নের সম্মুখীন হতে হয় ছেলেকে, তা হচ্ছে কেন পছন্দ করো? যদি কোনো কিছু সুন্দর বলেন তবে মেয়েটি বলবে শুধু বাহ্যিক সৌন্দর্যই দেখলে। আর যদি বলেন তুমি অনেক ভালো, তাহলেও গাল ফুলিয়ে বলবে আমি কি সুন্দরী নই? সুতরাং ছেলে যাই বলবে তাতেই তার বিপদ। তুমি কি কিছু চিন্তা করছো? যদি কোনো ব্যাপারে কথা বলার বা সিদ্ধান্ত নেয়ার থেকে থাকে বা ছেলে যদি কিছু চিন্তা করেও থাকে, তাও এই প্রশ্নের উত্তর ছেলের জন্য ডেকে আনে বিপদ। তুমি কি আমার বান্ধবীদের পছন্দ করো? খুব ভয়ানক একটি প্রশ্ন। যদি ছেলে বলে হ্যাঁ করি, তাহলে গাল ফুলিয়ে মেয়ে বলবে ও তাই, আমাকে এখন পছন্দ নয়। আর যদি না বলে তাহলে ঝগড়ার জন্য প্রস্তুত থাকতে হয়, কারণ তখন মেয়েটি বলে আমার বান্ধবীরা কি খারাপ? আমাকে কি মোটা দেখাচ্ছে? যতটা সম্ভব এই প্রশ্নের উত্তর দেয়া এড়িয়ে চলতে হয় ছেলেকে, কারণ হা বললে পস্তাবে ছেলেটি, আবার না বললে একগাদা কথা শুনতে হবে। আবার হেসে উড়িয়ে দেওয়াটাও বিপদ, কারণ মেয়েটি তখন মুখ ভার করে বলবে আমাকে তুমি দেখোই না। আমাকে কি একটু অন্যরকম দেখাচ্ছে? এই প্রশ্নের উত্তর দেবার চেষ্টাই করাই উচিত নয় ছেলেদের, বরং হেসে ছেলেদের বলা উচিত আমার কাছে তুমি সবসময়ই অন্যরকম অসাধারণ। আমি কি বলি তা কি তোমার মনেই থাকে না? যদি ছেলে বলে মনে আছে, তাহলে মেয়েটি গো ধরে বসে যাবে কি কি মনে আছে তা শোনার জন্য। আর যদি বলে মনে নেই, তাহলে যুদ্ধ শুরু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।